আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই ভাই আমাদের কাছ থেকে নব্বইটি স্টার অর্ডার করছে, তো আমরা ওনাদেরকে এখন নব্বইটি স্টার পূরণ করে দেব। তো চলুন ওনার ভিডিওতে আমরা চলে গেছি। তো উনি এই ভিডিওটা আমাদেরকে দিয়েছে যাতে ওনার এই ভিডিওতে গিয়ে ফুলের ভালোবাসাগুলো কমপ্লিট করে দিই। তাহলে চলুন দেখা যাক, আমরা কমপ্লিট করে দিই। ওনাকে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের প্রথমে দিয়ে দিব পঞ্চাশটা ফুলের ভালোবাসা, ভালোবাসা রইল ভাইজান। প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে পঞ্চাশটা, আমরা ওনাকে দিব হচ্ছে নব্বইটা ফুলের ভালোবাসা। তো একটা চলে গেছে, তো পঞ্চাশটা চলে গেছে। তো পঞ্চাশটা চলে যাওয়ার পর এখন চলে যাবে হচ্ছে আবার আবার পঞ্চাশ, এখন দিয়ে দিব হচ্ছে আমরা হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে তিরিশটা। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পঞ্চাশ আর তিরিশ হচ্ছে যে আবার দিয়ে দিতে হচ্ছে আমাদের তিরিশটা দিয়ে দিতেছি। তো পঞ্চাশটা আর হচ্ছে তিরিশটা হচ্ছে আশিটা। এখন আবার দিয়ে দিব হচ্ছে আরও আরও দিয়ে দিব হচ্ছে আমরা দশটা দিয়ে দিব আমরা এখান থেকে দশটা দিয়ে দিব ওনারে। তো দশটা দিয়ে দিই, এই যেটা দিয়ে দিই। তো ওনাকে আবার দশটা দিয়ে পঞ্চাশ ষাট সত্তর আশি, এই যে একটা নব্বই, নব্বইটা চলে গেছে অলরেডি, কিন্তু ওনার আইডিতে নব্বইটি ফুলের ভালোবাসা চলে গেছে। তো আপনারা যদি অর্ডার করতে চান তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে মেসেজ করবেন, আর কেউ কল দিবেন না, অবশ্যই মেসেজ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।